শোনাচ্ছে। বিজেপি আর তৃণমূল আলাদা মনে হয়? এ মনে হয় আলাদা। যারা ভাবছেন বিজেপির অন্যায়ের হাত থেকে বাঁচতে গেলে তৃণমূলকে ভোট দিতে হবে, সে দিবা স্বপ্ন দেখছে। আর যারা ভাবছেন যে বিজেপির অন্যায়কে, তৃণমূলের অন্যায়কে, অত্যাচারকে, অনাচারকে, চুরিকে বন্ধ করতে গেলে বিজেপিকে ভোট দিতে হবে, তারাও দিবা স্বপ্ন দেখছে। কারণ এই তৃণমূল বিজেপি যুক্তি করে মমতা ব্যানার্জি আর মনে হয় এই আপনার শুভেন্দু অধিকারী যুক্তি করে বাংলার মানুষকে বোকা বানাচ্ছে। নাহলে শুভেন্দু অধিকারী যেভাবে যে যে ভাষায় কথা বলছে, ধরে তো জেলের মধ্যে রাখা দরকার তাকে ভাই, এই জেলের মধ্যে রাখা দরকার নয়। কিন্তু তার পরিবর্তে কি হচ্ছে? তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নাই। আর আমি একটা দালাল পুলিশকে দালাল বলেছিলাম, আমার বাড়িতে নোটিশ পাঠিয়ে দিয়েছে, তবে ওই নোটিশকে আমি পরোয়া করি না। অলরেডি 20টা তো মামলা দিয়ে দিয়েছে। দালালকে আবার যদি দালালি করে দালাল বলবো। বুঝতে হবে আপনাদের, আপনাকে আপনার লোক তৈরি করতে হবে। আপনি ভাবুন, আপনি বলুন, এই সময় SIR নিয়ে একটা উদাহরণ দিচ্ছি, SIR নিয়ে মানুষ আতঙ্কিত নয়? কোন এমএলএ ভোট ধরে ধরে দেখিয়েছে বলুন? আপনার এমএলএ দিয়েছে? এই 2021 সালে যাকে ভোট দিয়েছেন আপনাকে একটু বোঝানোর চেষ্টা করেছে সে? আপনার ভোটের জন্য 1,21,000 টাকা সে মাইনে পায়, 5,000 টাকা কম করে মাস গেলে ফোন খরচ পায়, পার মান্থ 1,21,000 টাকা করে পায়। আপনাকে এসে একবার বোঝাবার চেষ্টা করেছে যে আতঙ্কিত হও না? হ্যাঁ, উল্টে কি বলেছে? SIR করতে দেবো না বলেছিল, আপনি ঘুমাচ্ছেন, আহারে আমার দিদি আছে পার করে নেবে। আর চোখ খুলে কি দেখলেন? রাতের থেকে অন্ধকার। তাহলে আপনি যদি আজকে নওশাদ সিদ্দিকী এখানে একটা তৈরি করে রাখতেন, আজকে বসিরহাটের উত্তর যদি একটা নওশাদ সিদ্দিকী তৈরি করত, বাদুড়িয়া যদি একটা নওশাদ সিদ্দিকী তৈরি করত, সন্দেশখালী যদি একটা নওশাদ সিদ্দিকী তৈরি করত, 10টা যদি রাজ্যে নওশাদ সিদ্দিকী আপনারা 2021-এ তৈরি করতে পারতেন, তাহলে এত চিন্তিত হতো? পাড়ায় পাড়ায় বুথে বুথে চলে যেত, গিয়ে ফর্মটা বুঝিয়ে দিত। যাক, আগামী দিনের কথা ভাবুন। পশ্চিম বাংলাতে রমজান মাসে ফলের দাম বাড়লে কারো মুখে কথা নয়, সেই প্রতিবাদ নওশাদ সিদ্দিকীকে করতে হচ্ছে। আর আপনার এই যে পুজোটা গেল আমার হিন্দু ভাইদের, না না ওই সোনা গহনা কিনতে হয় বিশ্বাসজি, ধনতেরাস, এই ধনতেরাসের সময় সোনার দাম বেড়ে গেছে, এর প্রতিবাদ কাকে করতে হচ্ছে? সেই নওশাদ সিদ্দিকীকে করতে হচ্ছে। আপনারা অবাক হবেন, আচ্ছে দিনের গল্প শুনিয়েছিল না মোদী বাবু? ও আচ্ছে দিনের গল্প শুনে দেশকে পেছন দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। উনি গল্প শুনেছিলেন আচ্ছে দিনের গল্প 2014 সালের আগে। 2014 সালে 10 গ্রাম 24 ক্যারেটের সোনার দাম ছিল পশ্চিম বাংলা নয় ভারতবর্ষের, আমি পশ্চিম বাংলা রেট বলছি, 28,000 টাকা। আর 2025 সালে 10 গ্রাম 24 ক্যারেটের সোনার দাম হচ্ছে 1,28,000 টাকা। কদিন আগে ধনতেরাস গেল, আমার হিন্দু সমাজের ভাইদের একটা ধর্মীয় বিশ্বাস, ধর্মীয় উৎসব, যে ওই ধনতেরাসের দিনে যদি তারা একটু সোনা গহনা কিনে তাহলে তাদের লক্ষ্মী লাভ হবে, লক্ষ্মী আসবে। তাদের ধর্মীয় বিশ্বাসকে আপনি আমি অবজ্ঞা করতে কেউ পারবো না, আমরা রেসপেক্ট করতে হবে, আমরা অসম্মান করতে কেউ পারবো না। আপনি মানতে পারেন না পারেন, that is the your choice, কিন্তু আপনি অবজ্ঞা করতে পারবেন না। যাক, রমজান মাসে ফলের দাম বাড়লে যেমন আমার বুকে ব্যথা লাগে, যে দিনের শেষে গরিব রোজাদাররা যখন ফল নিয়ে ফল খাবার জন্য বসবে, ফলের এমনি সময়ের থেকে 3 গুণ দাম হয়ে যায়, ওটা কমাতে হবে। সেই বিষয়টা যখন আমি মাঠে ময়দানে লড়াই করেছি, বলেছি এটা ফলের দাম কমাতে হবে, ঠিক একইভাবে আমি দেখলাম ধনতেরাসের সময় আমার হিন্দু ভাইরা, সে গরিব হোক আর বড় লোক হোক, তাদের ধর্মীয় বিশ্বাস লক্ষ্মী লাভের জন্য একটু সোনা কিনতে যাবে, তখন সোনার দাম এই 11 বছরে এই মোদিজির আচ্ছে দিনে 1 লক্ষ টাকা বেড়ে গিয়েছে। সেই প্রতিবাদে নওশাদ সিদ্দিকীকে করতে হচ্ছে। কোন হিন্দু হিন্দু ভাই ভাই দেওয়া স্লোগান আর আপনার শুভেন্দু অধিকারীর মুখে আসছে না। তাহলে বুঝতে পারছেন দলিল আসছে। আপনারা মনে মনে সংকল্প নিন, মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ নিন যে আগামী 2026 সালে কোথায় কে জিতছে দেখার দরকার নাই, বিধানসভায় আমার বিধানসভায় আমি আমার মতো করে একটা একটা নওশাদ সিদ্দিকীকে আইনসভার মধ্যে পাঠাবো। আপনার ওই লড়াই করা লোক পাঠাতে হবে না নাকি? নাহলে কি হবে? সে মাস গেলে 1,21,000 নেবে, 4.5 বছর পরে কাকা জ্যাঠা মামা কেমন আছো, সব ঠিক আছে তো, হাত ফাত ধরিয়ে চলে যাবে। 4.5 বছর খুঁজে পাবেন না। আর আপনি ভাঙড়ের মানুষকে যে জিজ্ঞাসা করুন, ভাঙড়ের মানুষকে জিজ্ঞাসা করুন, ভোটের সময় যেভাবে দাঁড়ে দাঁড়ে গিয়ে আমরা ভোট চাই, সেই রকম এখন মানুষ আতঙ্কে আছে। আমি তাদের বাড়িতে পৌঁছে যাওয়ার চেষ্টা করছি, তাদের দুয়ারে চলে যাওয়ার চেষ্টা করছি এই আতঙ্ক মুক্ত করার জন্য। তাই বন্ধুগণ, সময় স্বল্প, একটা ওবিসি সংরক্ষণ নিয়ে আর ফেক এসটিএসসি সার্টিফিকেট নিয়ে দু চার কথা বলবো। আপনারা অবাক হবেন শুনলে, স্বাধীনতার 78 বছর পার হয়েছে, মুসলিমরা যতটুকু অর্জন করতে পেরেছিল মমতা ব্যানার্জি ওভারনাইট সেটাকে পুরো ধ্বংস করে দিয়েছে। আচ্ছা, আমি আর 10-15 মিনিট বলবো, কারো অসুবিধা আছে? কার কার এনার্জি আছে একটু হাত তুলুন তো। আপনারা শুনতে চান না আমি শেষ করে দেবো, কারণ এরপরে আমার আবার রোহননাথে প্রোগ্রাম আছে, অসুবিধা নেই তো? আপনাদের বলি, ওবিসির নামে যেটা চলছে এখন রাজ্যে, শুধু নামকে অস্তে থাকবে। এটা একটা কাগজ তো, ওবিসির এটা যদি সার্টিফিকেট, এটা ওবিসির যদি সার্টিফিকেট হয়, এটা বাড়িতে রাখা আর এই শীতকালে একটু পুড়িয়ে চা করে নেওয়া সমান, কিচ্ছু লাভ হবে না। মুসলমানদেরকে পুরো পরিকল্পিতভাবে ওবিসি সার্টিফিকেট থেকে সার্টিফিকেট থাকলেও যে ফ্যাসিলিটি থেকে সম্পূর্ণরূপে মমতা ব্যানার্জি হাতে কলমে ধরে ধ্বংস করেছে। সারা রাজ্যে দলিত আদিবাসী ভাইদের যে কোটা, এসটি এসসি কোটাতে প্রকৃত দলিত আদিবাসীরা তারা না উচ্চশিক্ষায় সংরক্ষণ না চাকরির সংরক্ষণে তারা সুবিধা পাচ্ছে। একটা উদাহরণ দিলে আপনারা অবাক হবেন, সারা পশ্চিম বাংলায় 1 কোটি আদিবাসী নয়, কিন্তু অলরেডি 1.5 কোটি এসটি সার্টিফিকেট প্রোভাইড হয়ে গেছে। তো ওই 50 লক্ষ কারা বেশি পেয়েছে? যারা আদিবাসী নয় তারা আদিবাসী সার্টিফিকেট নিয়ে ঘুরছে, যারা দলিত নয় তারা দলিত সার্টিফিকেট মানে এসসি সার্টিফিকেট নিয়ে ঘুরছে। এটাকেও বন্ধ করতে হবে। পরিশেষে বলবো, তারপরে আমি SIR এর কিভাবে ফর্ম ফিল আপ করতে হয় সেই বিষয়ে। মাস্টারবাবু এদিকটা চলে আসেন, ভালো লাগবে। এদিকটা চলে আসেন, এদিকটা চলে আসেন, এদিকটা চলে আসেন, এদিকটা আমার গার্ড হচ্ছে আপনার। তো পরিযায়ী শ্রমিকদের উপরে যে অত্যাচার চলছে সে বন্ধ করার দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে, সে দায়িত্ব নিচ্ছে না, উল্টে আরো অত্যাচারের শিকার হচ্ছে। তাই বন্ধুগণ, আমাদেরকে সিস্টেম চেঞ্জ করতে হবে। পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, দায়িত্ব কার? শ্রমমন্ত্রীর। আপনারা ভোট দিয়ে শ্রমমন্ত্রী তৈরি করলেন, অত্যাচার হচ্ছে, লাশ হয়ে বাড়ি ফিরছে, শ্রমমন্ত্রীর কোনো হুঁশ ফিরছে না। যদি শ্রমমন্ত্রী আপনার মতো একজনকে তৈরি করা যায়, একজন পরিযায়ী শ্রমিকের পরিবার থেকে যদি শ্রমমন্ত্রী তৈরি হয়, তাহলে সে যদি বিধানসভায় যায়, সে যদি আইনসভায় যায়, সে যখন মন্ত্রী হবে, সে যখন জনপ্রতিনিধি হবে, মুখ্যমন্ত্রীকে বলবে ইমিডিয়েটলি আপনি উড়িষ্যার সরকারকে বলুন, উড়িষ্যাতে পশ্চিমবাংলা থেকে মাত্র 20,000 বাঙালি কাজ করে, তাদেরকে যদি সহ্য করতে পারে, তাদের উপর যদি আক্রমণ হয়, এদিকে উড়িষ্যা থেকে 3 লক্ষের অধিক উড়িয়া পশ্চিম বাংলায় কাজ করে, আমরা 20,000 ফিরিয়ে নিয়ে চলে আসবো, এই 3 লাখকে আমরা বাড়ি পাঠিয়ে দেবো। অত্যাচার বন্ধ হবে না? তবে নিয়ে চলে আসা ফিরিয়ে দিবার আমি পক্ষে না, আমি জাস্ট উদাহরণের জন্য বলছি। আমার লোককে আপনি পছন্দ করতে পারছেন, আমার 20,000, উড়িষ্যাতে 20,000 বাঙালি কি করে কাজ করে, আর 3 লক্ষের অধিক উড়িয়া আমাদের ওয়েস্ট বেঙ্গলে কাজ করে। আমাদের সরকার, আমাদের পুলিশ, আমরা ওই উড়িয়া ভাইগুলোকে কি বুকে আগলে রেখেছি, আমাদের সহনাগরিকের মতো আমরা আগলে রেখেছি। আর তা আমরা যদি 3 লক্ষকে বুকে আগলে রাখতে পারি, তাহলে ওরা আমাদের 20,000কে আগলে রাখতে পারবে না কি গো? এর ওষুধটা কে দেবে? নওশাদ সিদ্দিকী? আমি তো সরকারে নয়, আপনারা ভোট দিয়ে যে সরকার তৈরি করেছেন, আপনারা ভোট দিয়ে আপনার শ্রমমন্ত্রী তৈরি করেছেন, সে শ্রমমন্ত্রী তার ওষুধটা দেবে, কোর্ট দিচ্ছে। ভুল লোককে আপনি বসিয়েছেন, ওই জন্য ঠিকঠাক ওষুধ প্রয়োগ হচ্ছে না। আপনার দরকার কি জ্বরের ওষুধ, আপনাকে দিচ্ছে কি পেটে গন্ডগোল হয়েছে তার ওষুধ হবে। আর আপনার হয়েছে পেটে গন্ডগোল, জ্বর কমার ওষুধ দিচ্ছে, কিছু লাভ হবে? এইটা এখন চলছে। তাহলে ডক্টর ঠিক দেখাতে হবে, তাহলে ওষুধটাও ঠিক পাবেন। ডক্টর যদি ভুল দেখান তাহলে ওষুধও ভুল আসবে। তাই বন্ধুগণ, আমি আর ওইদিকে বিস্তারিত যাচ্ছি না, আমাদের আওয়াজ তুলতে হবে। আমি আপনাদের একটু শর্ট টাইমে আপনাদের বাড়ি ফর্ম পৌঁছেছে তো নাকি? SIR এর ফর্ম পৌঁছেছে? শর্ট টাইমে আপনাদেরকে একটু SIR এর কিভাবে ফর্ম ফিল আপ করতে একটু বোঝাতে চাই। আপনারা শুনতে ইচ্ছুক আছেন? আপনারা শুনতে ইচ্ছুক আছেন? এনার্জি থাকবে তো? প্রথম কথা বলি, এটা বাঘ ভাল্লুক নয়, আপনাকে খেয়ে ফেলবে না। এখন যতটুকু পেয়েছি সেই তথ্যটা আপনাদের কাছে দিচ্ছি। আগামী কেউ জানতে পারে না কি হবে, কার মনে কি শয়তানি চলছে, কিন্তু এতটুকুই বলবো, আমার কাজ আপনাকে আতঙ্ক মুক্ত করা। এখন নির্দেশনা এসছে ফর্মটা ফিল আপ করতে হবে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেটা আপনাকে দেখিয়ে দেওয়া। পরে যদি মাস্টার মশাই কোশ্চেন কিছু পাঠিয়েছে, কি মাস্টার মশাই কিছু কোশ্চেন পাঠিয়েছে, আমরা কি করব? বাধ্য ছাত্র, কিছু করে বাধ্য ছাত্র, আমরা উত্তর দেব। যদি মাস্টার মশাই আমাদের সঠিক উত্তরকে ভুল করে কেটে দেয়, তাহলে মাস্টার মশাইকে কিন্তু তখন আমরা ছাড়বো না। মাথায় থাকবে, তখন মাস্টার মশাই ছাড় পাবে না। একটা বৈধ ভোটারের যদি নাম উত্তরপত্রে যদি সঠিক উত্তর দেওয়ার পরেও কোনো উত্তরপত্র তথা বৈধ ভোটারকে যদি ইচ্ছাকৃতভাবে হোক, অনিচ্ছাকৃতভাবে হোক, রাজনৈতিক কচলা কচলিতে হোক বা বদমাইশি করে হোক বা যাই করে হোক, যদি একটা দলিতের ভোটার ভোট কাটে, একটা যদি মতুয়ার ভোট কাটে, একটা যদি নমশূদ্রের ভোট কাটে, একটা যদি আদিবাসীর ভোট কাটে, একটা যদি মুসলমানের ভোট কাটে, একটা যদি হিন্দুর ভোট কাটে, একটা পশ্চিম বাংলার বৈধ ভোটারের যদি ভোট কাটে, আপনাদের বড় ভাই পীরজাদা আব্বাস সিদ্দিকী আমাকে বলে দিয়েছে যে তুই সুপ্রিম কোর্টে যাবি, আইনি লড়াই করবি। পশ্চিম বাংলার একটা ভোটারের যদি বৈধ ভোটারের নাম কেটে দেয়, তার হয়ে আইনি লড়াই করার জন্য খাম চিহ্ন রেডি আছে। সুতরাং ভয় পাওয়ার দরকার নেই। এখন আসা যাক কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়। এরকম ফর্ম গিয়েছে আপনাদের বাড়িতে সাদা কালো, আমি এমএলএ বলে আমার রঙিন।